সালে ছিলেন, জামিন তার মেলেনি, মুক্তি মেলেনি, তার বাসভবনকে ঘেরাও করে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। এরপরে তথাকথিত ক্যাঙ্গারু যুদ্ধাপরাধী মামলা দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আপনারা জানেন যে সাক্ষীরা কি কথা বলেছে। একজন বলেছে যে আমি 7 কিলোমিটার দূর থেকে দেখেছি এই যে আজাদ সাহেব তিনি গুলি করে মানুষকে হত্যা করেছেন। একজন বলেছেন 6 কিলোমিটার দূর থেকে দেখেছেন, আর একজন বলেছে 1.5 কিলোমিটার দূর থেকে দেখেছেন। এই সাক্ষীর উপরে ট্রাইব্যুনাল তাকে ফাঁসি দিয়েছিল। আর ওই সময় তার পক্ষের আইনজীবী বলেছিলেন বিশ্বের 7টা অত্যাশ্চর্য ঘটনার মধ্যে একটা ঘটনা। আর এরপরে পরে কি করবেন, দুঃশাসনের দেশ, তিনি শেষ পর্যন্ত ক্ষমা চেয়েছিলেন, না হলে তার তো রাষ্ট্রের মানে কি বলে রাষ্ট্রের যে মানে খড়গহস্ত সেটা তার উপর পরিচালিত হবে। ভাইরা, আমি বলতে চাই যে কোর্ট আপিল বিভাগের 4 জন বিচারপতি, একজন একমত হন নাই, তারপরও তাকে ফাঁসি রায় বহাল রাখা হয়েছে। এই পর্যন্ত আমি বলতে চাই বর্তমান সরকারকে, এই সরকার জনসমর্থন করছে সরকার, জনগণের আন্দোলনের মাধ্যমে হাজারো শহীদের রক্তের বিনিময়ে, আহতদের রক্তের বিনিময়ে তারা ক্ষমতা এসেছেন, তাদের রক্তের সাথে কি বেইমানি করতে চান? আমি বলতে চাই যে আমাদের 11 জন নেতাকে কেড়ে নেওয়া হয়েছে, 5 জনকে ফাঁসি কাটছে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আরো 11 জনকে, তার মধ্যে সর্বশেষ মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী বিশ্বজোড়া ভ্রমণ করে করান, তাকে হত্যা করা হয়েছে জেলখানায়। আপনারা কি এটিএম আজহারুল ইসলামকে জেলখানায় হত্যা করতে চান? আপনার আওয়ামী লীগের দুঃশাসন, তাদের যে অন্যায় দুর্নীতি, তাদের দায়িত্বকে আপনারা নিতে চান? তাহলে না দিতে যদি না চান, অবিলম্বে আমি বলতে চাই, আসুন আপনারা এই নির্যাতিত নেতা জনাব এটিএম আজহারুল ইসলাম তাকে মুক্তি দিন। আর একটা কথা বলতে চাই, নিবন্ধন কেনা হয়েছে একটা দল, তার নাম শুধু জামাত ইসলামী, আর কারো নিবন্ধনে হাত দেওয়া হয়নি। কেন করা হয়েছিল? তাহলে এই অন্যায়ের বিরুদ্ধে এখন নিবন্ধন ফেরত দেওয়া হয়েছিল, কিন্তু 6 মাসে এটা হয় নাই। আসুন, আমি শেষ কথা বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী হচ্ছে একটা জনপ্রিয় দল, এমন জনপ্রিয় 5ই আগস্টের পর সবচেয়ে জনপ্রিয় দল হল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাতে ইসলামী আগামী দিনে একটা বৈষম্য মুক্ত একটা ইসলামের বাংলাদেশ করতে চায়, ঐক্যের বাংলাদেশ করতে চায়, যে এই বাংলাদেশে কোনো জুলুম থাকবে না, চাঁদাবাজ থাকবে না, জুলুমবাজ থাকবে না। এইভাবে আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আর ইসলাম হচ্ছে সর্বজনীন ধর্ম, বিশ্বজনীন ধর্ম, সকল মানুষের ধর্মের অধিকার এই ধর্মের মধ্যে আছে। কি বলেন তাই কিনা? আমি সর্বশেষ বলতে চাই, বাংলাদেশের 18 কোটি মানুষকে নিয়ে 26-56 হাজার বর্গমাইলের দেশকে একটা শান্তির দেশে, ইনসাফের দেশে আমরা পরিণত করতে চাই। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে হাতে হাত মিলে এই দেশ আমরা গঠন করতে চাই। আসুন, আমরা মনে করি যে আমরা সংখ্যালঘু সংখ্যা থাকতে বিশ্বাসী না, সংখ্যালঘু বলে কথা বলে অমুসলমানদের উপর অত্যাচার করা হয়েছে। আসুন আমরা একটা ঐক্যের বাংলাদেশ করবো, সকল ধর্মের মানুষ, এখানে কোনো ভেদাভেদ নাই, কোনো ভাগাভাগি নাই, সকল মানুষের রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার তারা পেয়ে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই সব, আমরা মহান স্রষ্টা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি।